সম্বর্ধিত করছেন
নিমাইদার আগে ক্যামেরা নিয়ে।
মাননীয় রূপা ব্যানার্জি। কৌশিক সূত্রধর, উনিও জাতীয় স্তরের এবং একজন প্রতিযোগী, তাকে আমরা সম্বর্ধিত করছি। কৌশিক সূত্রধর, ওনাকে সম্বর্ধিত করছে মাননীয় শ্রী আশিস কেশ মহাশয়। কৌশিক সূত্রধর। আমরা এরপরে সম্বর্ধনা জানাবো আমার দীপিকা মুখার্জি।
পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা যেটা আগামী দিনে চিন্তাভাবনা করেছি, body building, power lifting and yoga, এই তিনটে হচ্ছে আমাদের ইউনিট। তিনটে ইউনিট নিয়েই আমাদের পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশন
এদিকে জয়ন্তদা।
আমাদের এই তিনটেকে নিয়ে কাজকর্ম করতে হয়। আমরা চাইছি আগামী দিনে যে নতুন নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এসছে তাদেরকে ভালো মতো খেলার পরিষেবা দিয়ে তারা আরও যাতে খেলার মান উন্নত করতে পারে এবং শুধু পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট নয়, টোটাল পশ্চিম বর্ধমান এবং পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ যাতে সব মুখটা তারা উজ্জ্বল করতে পারে, তার জন্য যা যা করণীয় সেই করণীয়গুলো আমরা আজকের দিনে নিতে চলেছি। আরও ভালো
সেই পরিবেশটা কি আছে?
পরিবেশটা বলতে দেখুন, এখনকার দিনে পরিবেশ বলতে সেরকম নেই, কিন্তু আমরা আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে চেষ্টা করব যারা অনেক মানে দরিদ্র আছে, খেলাধুলা করতে পারে না, তাদেরকে আমরা অ্যাসোসিয়েশনের মাধ্যমে তাদেরকে সব দিক দিয়ে আমাদের প্রচেষ্টায় তাদের যারা তারা যেন সফল হতে পারে সেই প্রচেষ্টা আমাদের সবসময় ছিল, থাকবে এবং আছে।
আপনাদের ইভেন্টগুলো মন এবং স্বাস্থ্য করতে অনেক সহযোগিতা করে, কিন্তু এমন খেলায় ওরা চলে যায় যে যে খেলাগুলো টিম গেমে যায়, ইন্ডিভিজুয়ালে কেউ যেতে চায় না। সাধারণত গরিব পরিবারের ছেলেমেয়েরা বা কোনো স্কুলে এই কোর্সগুলোকে যাতে ইন্ট্রোডিউস করা যায়, আপনাদের অ্যাসোসিয়েশন কি সেগুলো কি
হ্যাঁ, আমাদের অ্যাসোসিয়েশন সেগুলোকেও আমরা আগের থেকে অনেক সচেতন হয়েছি এবং স্কুলগুলোর সঙ্গে আমরা অলরেডি কন্ট্যাক্ট করেছি, অনেক দিন ধরেই চলছে। আমরা স্কুল স্পোর্টসের সঙ্গে কথা বলেছি, তারা আমাদের সঙ্গে অনেকেই সহমত হয়েছে। আমাদের এখান থেকে কোচ পাঠিয়ে তাদেরকে আরও যাতে ভালো প্র্যাকটিস করানো যায়, উন্নত করা যায়, সেইগুলো কিন্তু আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা সর্বদাই চেষ্টা করে চলেছি।
চেষ্টা করে? কোনো প্রতিকূলতা আপনাদের?
আমাদের প্রতিযোগিতা
প্রতিকূলতা কিছু, মানে এই এগিয়ে যাওয়ার পথে কোনো বাধা,
এগিয়ে দেখুন, কোনো ভালো কাজ করতে গেলে তো সবসময় বাধা আসবেই, প্রতি পদে পদে বাধা আসে, কিন্তু যেরকম যেরকম অর্থ একটা বড় ব্যাপার।
অর্থ,
কোনো একটা ভালো প্লেয়ার তৈরি করতে গেলে, যেরকম ধরুন পাওয়ার লিফটিং, পাওয়ার লিফটিং করতে গেলে অনেক ইনস্ট্রুমেন্টের দরকার পড়ে, তার জন্য কিন্তু অনেক একটা খরচ খরচার ব্যাপার আছে। তাই কর্পোরেটের আপাতত কোনো মানে খুব বড় একটা সহযোগিতা আমরা পাইনি।
কোনো কর্পোরেটের সহযোগিতা পান সেটা আশা করছেন?
আশা করছি আস্তে আস্তে আমরা কথা বলছি, কর্পোরেটগুলো এগিয়ে আসছে, আমাদের সাফল্যতা দেখে তারাও আস্তে আস্তে এগিয়ে আসছে আমাদের দিকে, যাতে আমরা আরও ভালোভাবে করতে পারি, তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, সেই আশ্বাসটা তারা দিয়েছে।
আপনার নাম?
আমার নাম সুব্রত রায়, বর্ধমান ডিস্ট্রিক্টের ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।
আর এরা এনাদের পরিচয় দিয়ে দিন, ওনাদের ওনাদের পরিচয় দিয়ে দিন।
আমার পাশে দাঁড়িয়ে আছে সীমা দত্ত চ্যাটার্জি, উনি হচ্ছে আমাদের অ্যাসোসিয়েশনের তো একটা বড় মাপের পাওয়ার লিফটার, উনি আমাদের অ্যাসোসিয়েশনের অ্যাডভাইজার। আমার পাশে দাঁড়িয়ে আছেন তরুণ মুখার্জি, উনি হচ্ছেন আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের ফিজিক্যাল অ্যাসোসিয়েশন যে আছে অফিস, উনি হচ্ছে আমাদের ট্রেজারার।